এই টাকলা কথা কবি না, তোরা দেখে আমার একটা কথা মনে হইছে। দুই বন্ধু সিনেমা হলে গেছে সিনেমা দেখতে, এরকম একটা টাকলা পড়ছে সামনে। তো এক বন্ধু আরেক বন্ধুরে কয়, ওর মাথায় যদি একটা থাবর দিতারস পাঁচশো দিমু। জোরে একটা থাবর মাইরে কয়, কিরে আব্দুল, আহনের সময় কত যে তোরে খুঁজছি, তুই একলাই বয়ে রইছ। বেড়ায় ঘুরিয়া কয়, ওই টাকলায় ঘুরিয়া কয়, ভাই আমি আব্দুল না। মানে পাঁচশো আসছে না। কয় এইবার যদি আরেকটা থাবর দিতারস তাইলে আরো এক হাজার দিব। আর একটা থাবর মেয়েরা কয়, এই টাকলা তুই তো আব্দুলই না করস কেন? বেড়ায় কয়, ভাই আমি আব্দুল না। আগে পাঁচশো পরে এক হাজার, কত হইছে? সিনেমা হলের দোতলা দিয়ে নামা ওই টাকলাই পড়ছে সামনে। তাই ওই যেটা পনেরোশো আসছে সেটাই কয়, এইবার যদি একটা থাবর মারতারস তোরে আরো পনেরোশো দিব। ঝাপ করে একটা থাবর মাইরা কয়, দোস্ত রে, তোরে মনে করে হলের মধ্যে এক বেটারে দুইবার থাবড়াইছি। কয় ভাই আমি এই ব্যক্তি হই। কথা কবি না, টাকা দিয়া থাবড়ামু।